الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে পড়ি, আল্লাহুম্মা وعلى آل سيدنا। ধরার বুকের সবাই বলে, আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। মক্কা নগরে মদিনার শহরে এলেন নবীজি মুস্তফা। ইসলাম প্রচার করে নবীজি শুয়ে রহিলেন মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম চুনারুঘাট উপজেলাধীন হলহলিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত জশ্নে জুলুস পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি পীরে তরিকত হযরতুল আল্লামা সৈয়দ মাহবুবুল হাসান সাহেব পীরজাদা, খান্দুরা দরবার শরীফ, নাসিরনগর। সহ সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব, খতিব হলহলিয়া গৌসুল আজম জামে মসজিদ। আমার পূর্বে অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন তরুণ তেজস্বী বক্তা, আমার অত্যন্ত আদরের মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব। আরও বক্তব্য রেখেছেন মাওলানা কে এম মুর্শিদ কামাল জালালী সাহেব, মাওলানা মুফতি মুসলিম খান সাহেব, মাওলানা আব্দুল্লাহ হেলালি সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ, সার্বিক তত্ত্বাবধানে শেখ মনিরুজ্জামান মনির ভাই, যে আল্লাহ তাবারাক তাআলা এই মাহফিলে আমাদের সকলকে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান পড়েন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।